তোমাদের ওইসব জিনিস যা তোমরা ভালোবাসো তা আল্লাহর পথে খরচ করা না করা পর্যন্ত তোমরা নেকি হাসিল করতে পারবে না। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা যা কিছু খরচ করবে তা আল্লাহ তাআলার অজানা নয়। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মূলত দানের যে ক্ষেত্র আছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতের মধ্যে উৎসাহ করেছেন। মানুষের কোন ব্যক্তি যদি চায় সে উন্নতির পরে উন্নতি করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন তার দানের হাতকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের মাল আল্লাহর পথে খরচ করে, এরপর তা বলে মানুষের কাছে বলেও বেড়ায় না, এবং সে যে দিল কাউকে এর দ্বারা কাউকে খোটাও দেয় না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কিয়ামতের ময়দানে এই শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ভয়াবহ দিন হবে, এই ভয়াবহ দিন থেকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করে নিব। সুবহানাল্লাহ। ইসলামের অনন্য একটি স্তম্ভ হলো যাকাত। এই যাকাতের ক্ষেত্রটা হলো যে আপনি যখন যাকাত দিবেন আপনার মালের পবিত্রতা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। ঠিক তেমনি ভাবে যখন আপনি কাউকে কোনো কিছু দিবেন, এই দেওয়ার পরে তাকে খোটাও দেওয়া যাবে না, এবং কাউকে কিছু দেওয়ার পরে এটা থেকে আবার উপকৃত আশা করা যাবে না। যদি এটা হয় তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে কিয়ামতের যে বিভীষিকাময় দিন হবে সেই দিন এই সমস্ত লোকের কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা ক্বালা জাআ রাজুলুল্লাহ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আনতা সাদ্দাকা ওয়া আনতা সাহিহ, যে হে আল্লাহর রাসূল, কোন অবস্থার দান ফলাফলের দিক থেকে সর্বোত্তম আমাকে আপনি বলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন তুমি সুস্থ থাকো, এই সুস্থ থাকো উপার্জন ক্ষমতায়, এই অবস্থায় যখন তুমি দান করো তখন তোমার দানটা আল্লাহ তাআলা সর্বোচ্চ বেশি আল্লাহ তাআলা কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আর একটা সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের দান কবুল করে থাকেন যখন ব্যক্তি দরিদ্র অবস্থা হয়ে গিয়েছে, তার কাছে কিছুই নাই, তার কাছে যে তার সব থেকে প্রিয় বস্তু আছে, এই ব্যক্তিটি যখন এই বস্তুটিও আল্লাহর কাছে দিয়ে দেয়, সে দান করে দেয়, এই দানটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। তাহলে দান যে দিতে হবে মানুষদেরকে, এতে কোনো সন্দেহ নাই। সাহাবা আজমানরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো যে ইয়া রাসূলুল্লাহ, আমরা খরচ করব কোথায়? আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সাহাবারা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খরচ করব কোথায়? আমাদের যে টাকা পয়সা আছে আমরা কোথায় খরচ করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, হে রাসূল, আপনি তাদেরকে জানিয়ে দিন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা বলে যে আমাদের টাকা পয়সা আমরা খরচ করব কোথায়? আল্লাহ তাআলা রব্বুল আলামিন উত্তর দিচ্ছেন যে তোমরা খরচ করবা সেই জায়গায় যেটা আমি নির্ধারণ করে দিলাম, যেই জায়গাটি হলো ফালিল আকরাবিন, তোমার পিতামাতা আছে, তোমার পিতামাতার জন্য খরচ করবা, আর তোমার নিকট আত্মীয় যারা আছে তাদের জন্য তুমি খরচ করো। সুবহানাল্লাহ। তার মানে খরচের প্রথম খাত হলো কোথায়? পিতামাতা। অনেক মানুষ দেখবেন যে পীর সাহেবের দরবারে অনেক ভালো ভালো খাবার নিয়ে যায়, এরকম লোক আছে না? অথচ বাড়িতে তার পিতামাতা না খেয়ে রয়েছে, এটা সে খেয়াল করে না। পীর সাহেবের দরবারে যখন যাবে তখন খুব ভালো একটা মুরগি, এরপরে ভালো বাজার তার কাছে নিয়ে যায়। যান আপনি, এতে কোনো সন্দেহ নাই, আপনি যান, এটা ভালো কাজ। কিন্তু আপনি যখন পীর সাহেবের কাছে যাচ্ছেন, আপনার মতো অনেক মানুষ পীর সাহেবের কাছে যায় কি যায় না? কিন্তু আপনার বাড়িতে আপনার যে পিতামাতা আছে, এটার হক সব থেকে বেশি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের মাঝে বসেছিলেন, এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ উঠে দাঁড়ালেন।
উঠে দাঁড়ানোর পরে সাহাবারা লক্ষ্য করলেন দূর থেকে একজন বৃদ্ধ মহিলা আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়িয়ে তার যে চাদর ছিল, এই চাদরটা মসজিদে নববীতে তিনি বিছিয়ে দিলেন এবং এই মহিলা আসার পরে বসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললো এবং চলে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দিয়েছেন যে আপনি যদি আপনার আঙ্গুল ইশারা করেন চাঁদ দুই ভাগ হয়ে যায়, আপনি আপনার থুতু নিক্ষেপ করলে লবণাক্ত পানি মিষ্টতা বেড়ে যায়, আপনার এত মর্যাদা, আর আপনি এই একজন বুড়ি মানুষ তার জন্য উঠে দাঁড়ালেন, এটা কিভাবে সম্ভব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা শোনো, এই কিছুক্ষণ পূর্বে যে মহিলাটি, বৃদ্ধ মহিলাটি আমার কাছে এসেছিল, সে আমার মা হালিমাতুস সাদিয়া, যার কাছে আমি দুধ পান করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর আয়াতের বাস্তবায়ন করার জন্য আমি আমার চাদর বিছিয়ে দিয়েছি, আর যেহেতু আমি রাসূল, আমি উত্তম চরিত্রের মাপকাঠি, আমাকে আল্লাহ তাআলা পৃথিবীর সবথেকে উত্তম চরিত্র দিয়েছে, এজন্য আমি দেখিয়ে দিলাম যে পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হয়। এজন্য আল্লাহ বলছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। যখন মানুষ খরচ করার ইচ্ছা পোষণ করবে তখন সর্বপ্রথম কার জন্য খরচ করবে? আরো আসতে বলেন, অনেক সন্তান পিতামাতার জন্য খরচ তো করেই না, আরো বরঞ্চ পিতামাতার দিকে চোখ রাঙানি দেয়, এরকম লোক তো নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যদি চায় সে তার জীবনে অনেক উন্নতি করবে, হাজার হাজার কোটি টাকার মালিক হবে, এতে কোনো সন্দেহ নাই, সে যেন তার পিতা মাতার সাথে সদাচরণ করে এবং সে কাজ করে যায়, আল্লাহ তাআলা তাকে বারাকা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা পৃথিবীতে যতগুলি মনীষী স্মরণীয় হয়ে আছেন তার মধ্যে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ একজন। জিলান শহরে তিনি বসবাস করতেন। এরপরে অনেক মনীষী স্মরণীয় হয়ে আছেন। আমি গবেষণা করে দেখেছি প্রত্যেকটা এই সমস্ত ইসলামিক স্কলার বলেন, মনীষী বলেন, যারাই পৃথিবীতে উন্নতি করেছে সবাই তার পিতামাতার সাথে সদাচরণ করেছে। সুবহানাল্লাহ।
এজন্য উন্নতি যদি আমাদেরকে করতে হয়, পিতামাতার সাথে খারাপ আচরণ করার কোনো উপায় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে এরপরে বললেন যে নিকট আত্মীয়র জন্য খরচ করা। যারা রেহেম, চোদ্দ শ্রেণীর মানুষ আছে যারা আমাদের রেহেমের সাথে সম্পর্কিত, যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিকট আত্মীয়র সাথে সদাচরণ করে না, যে তার আত্মীয় সম্পর্ক ভালো রাখে না, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়ুন, যে ব্যক্তি তার নিকট আত্মীয়র সাথে, যার রেহেমের সম্পর্কিত, মায়ের সম্পর্কিত, নিজের ভাই বোন, চাচা মামা ফুফু, এই সমস্ত ব্যক্তিদের সাথে ভালো সম্পর্ক রাখে না, এই ব্যক্তি আমার সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার মানে জান্নাতে প্রবেশ করতে হলে আমাদেরকে এই সমস্ত নিকট আত্মীয়দের জন্য ব্যয় করতে হবে এবং তাদের সাথে ভালো আচরণ করতে হবে। দুর্ভাগ্য হলেও সত্য যে আমরা আমাদের নিজেরা নিজেদের বোনদের সম্পদ আমরা ঠিক মতো আদায় করি। আসতে বললেন কেন? নিজের বোনরা বাড়ি এসে কাঁদে যে ভাই আমি তো অভাবে আছি, আমার সম্পদটুকু আমার বাবা রেখে গিয়েছে, এই সম্পদটুকু আমি পাবো। তখন বলে বাবা তোমাকে দোয়া করে দিছিল, তুমি চলে যাও, আর যদি এই সম্পদ নেওয়াই লাগে এই বাড়িতে কোনোদিন আসা যাবে না। বোন ভাবে বাপের বাড়ি, সম্পদ যদি নিই তাহলে এই বাড়িতে আর আসা লাগবে না, আমার ভাই তো খাচ্ছে, আমার ভাই খাক। মনে রেখো, আল্লামা মুফতি তাকি উসমানীর নাম শুনেছেন আপনারা? পাকিস্তানের চিফ জাস্টিস, তার কাছে একবার একজন ব্যক্তি এসেছে কলা নিয়ে। তো যখন এই ব্যক্তি এসেছে তখন আল্লামা মুফতি তাকি উসমানী রহিমাহুল্লাহ বলছেন যে এই কলাগুলি কোথা থেকে নিয়ে এসেছো? বলছে হুজুর আমার বাড়ি থেকে নিয়ে এসেছি। তখন বলছে তোমার বাড়িতে কে কে আছে তোমাদের ফ্যামিলির ভিতরে? তো বলছে যে আমি আছি, আমার ভাই আছে, আমার বোন আছে। তো বলছে যে ক্ষেতের এই কলা তুমি আমার জন্য এনেছো, এই ক্ষেতের অংশীদার কি তোমার বোন আছে? বলছে হুজুর আছে। তো আল্লামা মুফতি তাকি উসমানী তাকে বোঝানোর জন্য বললেন যে এই কলা আমার দরকার নাই, এই কলার যে অংশটুকু তোমার বোন পাবে, আগে এই এক কান থেকে সেই জায়গা তুমি আগে দিয়ে আসো, তারপরে আমি তোমার এই কলা আমি নেব। সুবহানাল্লাহ। এজন্য নিকট আত্মীয়র জন্য ব্যয় করবো তো আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এরপরে আমরা খরচ করার ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ভালো ভালো কাজে।